জঙ্গিদের জন্য পশ্চিমবঙ্গ ক্রমশ নিরাপদ হচ্ছে। এই সবের জন্য একজনকেই দায়ী করব, তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জঙ্গিরা যদি এই বাংলায় অপরাধের স্বর্গরাজ্য গড়ে তোলে, তবে তার জন্য দায়ী থাকবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গে জঙ্গি অনুপ্রবেশ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কেই কার্যত দায়ী করলেন এই ভাষাতেই শুক্রবার জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। ঠিক কি বলেছেন তিনি আমরা দেখব।
বুঝুন কোথায় যাচ্ছে বাংলা এবার। অবাধ ক্ষমতা দিয়েছেন অপরাধীদের। এই বাংলার আজকের এই আইন শৃঙ্খলার অবনতি, জঙ্গি প্রবেশ, জঙ্গিদের জন্য পশ্চিমবঙ্গ ক্রমশ নিরাপদ হয়ে যাচ্ছে, সমস্ত কিছুর পিছনে একজনকে আমি অবশ্যই দায়ী করব, কোনো ঈর্ষা থেকে নয়, কোনো হিংসা থেকে নয়, তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কোনো ঈর্ষা থেকে নয়, আবার বলছি, কোনো হিংসা থেকে নয়, দেখতে পারি না বা পারি তার জন্য নয়। খুব ভালো করে বাংলা মানুষ বিচার বিশ্লেষণ করে দেখবেন, এই বাংলায় যদি আজকে মৌলবাদের প্রতিপত্তি বাড়ে, জঙ্গিরা যদি এই বাংলায় অপরাধের স্বর্গরাজ্য গড়ে তোলে, তাহলে তার জন্য দায়ী থাকবে আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমাদের সকলের জন্য চিন্তার কারণ এটা, বাংলার মানুষের জন্য চিন্তার কারণ। বাংলার হিন্দু, বাংলার মুসলমান, বাংলার গরিব, বাংলার বড়লোক, সকলের জন্য চিন্তার কারণ এই জঙ্গিদের প্রবেশ এবং তাদের প্রসার প্রচার। এটা যেন আমরা সংকীর্ণতার ঠুলি পড়ে চোখে দেখার চেষ্টা না করি। ভোটে জিতেছি অতএব সব কিছু ঠিক হয়, অল is well, কারণ আমি ভোটে জিতেছি। ভোটে জেতার মানে অল is well নয়, অল is not well.
অঞ্জলিতে সোনায় মোড়া বড়দিন, এবার জমিয়ে হবে শপিং। হীরের গয়নার মজুরিতে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়, সোনার উপর কস্টিউম গয়না ও গ্রহরত্নেও ব্যাপক ডিসকাউন্ট, প্রতি কেনাকাটায় উপহার, সঙ্গে গিফট ভাউচার। অফার চলবে দোসরা জানুয়ারি পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।